তুমি রাজি থাকে তা আমার বাপ মা রাজি হবে না?
আগে রাজি করে এলো।
হ্যাঁ, এই কথা। তো এত প্রেম করে কি হবে?
<laughs>
তাহলে এত প্রেম কি আমার বিফলে যাইব?
খাইছ?
হ্যাঁ,
বললাম তো যে না, আমার বাপ মারে যদি রাজি করাই তোর, ভাইয়ারা রাজি করাই তোর, তাহলে তোমারে বিয়ে করবো। বলি নাই তো যেন করবো না।
তাহলে তাহলে এত এনের প্রেম আমার বিফলে দিল। হ্যাঁ,
হ্যাঁ, খাইছ?
তাহলে কি তুমি আমার বিয়া করতে না?
বলছি তো যেন আমার বাপ মারে রাজি করাও, তাহলে আমি বিয়ে বসবো।
তাহলে এই 5 বছর যে প্রেম প্রীতি করলাম, তো এই সময়টা যে গেল,
একই কথা বারবার বলতেছো, তুমি আমার বাপ মার কাছে যাও, তোমার ফ্যামিলি নিয়ে যাও।
আমার ফ্যামিলি নিয়ে যাবো কি? আমরা পলায়া যাবো
না, আমি পলায় তো বিয়ে করবো না, তাহলে কি আমি একটা মাইয়া।
কেন? তাহলে তোমার সাথে আমি প্রেম করবো না, আমার জিনিস যেটি নিছো এটি জানো
ঠিক আছে, তুমি যখন জিনিস দিয়া এত কিছু বলতেছো, তে আমি জিনিস পাঠাই দেবো না।
কারে দিয়ে পাঠাইবা?
দেখি কারে দিয়ে পাঠাই যদি না।
এই কিরে আমরা তুই কেডা?
এটা কি?
আমি কে মানে? আমি আমার আগের বয়ফ্রেন্ড।
এটা কি?
আমি কে মানে? তুই কে?
আমি তো হ্যাঁ ফোন দিয়ে আসছে।
ফোন আছে ওই ছাগলের ছাগল ফোন দিলে তোর আর লাগবো। ওই দা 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 আরাম দাদার বাচ্চা। এই আরো আজকে তোরে শিক্ষা দিতেছি, আজকা তোরে আমি শিক্ষা দেব। এই এটা কারে আছিস ফোন দা? হ্যাঁ
কার আনতাম, তোমার কি কিছু আছে তোমার লগে আমার রিলেশন করতে হইব?
এর লাগে তো কই এই 5 বছর আমার লগে প্রেম করে রে, ওরে তুমি এক মাস ধরে ফোন ধরে না। ও তো দিন আমারটা খাই আইরা এসব মাছের গাছ থেকে কলা ফান্না ফান্না তোর মুচাই না দিতাম চুরি কইরা। ও হো হে শুনে খাইছো, খুব মজা আছিল। এ আমি কত ভালো আছিলাম। আহারে ঘন্টা পর ঘন্টা ফোন দিছো, কই কই আর হনে এক মাস ধরে কোনো ফোন নাই, মেসেজ নাই। ও নতুন লাং পাইছো এর লাগিয়া না? এই এটা কেডা ক, হাসা কথা ক, এটা কেডা?
কি কইতাম, আমার বয়ফ্রেন্ড এটা তো আমি বললাম।
বয়ফ্রেন্ড। ও মানে নতুন বয়ফ্রেন্ড যুগে আছো, ওনার আমার মজা লাগে না? না এই আমার কিছু হয় খারাপ ওখানে আমার যা যা খাইছস এই যে মাছের গাছ থেকে যে আমি এই 3টা বছর কত কি তোর চুরি হয়ে নিছি, তোর বাপ খাইছে, তোর মা খাইছে, তোর 14 গোষ্ঠী খাইছে, বাইগুন কলা কত কিছু শাক সবজি লাউ সাউ এটা তো আইনা দিলাম নাকি?
বললাম তো যে তোমার কিছু নাই, এই জন্য।
এতদিন যে খাইছস আমার এটি সব ফেরত দিবি, ফেরত দিবি।
তোমার যেন আমি অনেক জিনিসগুলো দিছি, ওইগুলো তুমি ফেরত দাও।
ও এই যে একটা দামে চকলেট আর একটা দামে লোবেন, এইটা খাইছি নে তোর তাতে তাই আমি কথা দেব। আর আমার যে টিয়া পয়সা নিছস ওই যে সামনে ঈদের মাঝে যে 10,000 টাকা মার্কেট করে দিছি, এই টিয়া দিয়ে দে। আর এই যে কাপড় চাপড় কিনছস না সব দে, সব ফেরত দিবি।
ঠিক আছে, দেয়া যাবো না।
হ্যাঁ আই অক্ষণ দিয়ে দিবি দা, আমি এনে বলছি তুই অক্ষণ দিয়ে দিবি। আরাম দাদা শয়তান সেরি, শয়তানের ঘর শয়তান, আমারটা খাই এরা দেখছো কামটা কি করছে আজকা। যা তুই, তোর লগে ব্যাকআপ, তোর মতো সেরি আমার দরকার নাই। আমার কি নাই রে, আমি আর আমার চেহারা কি কম, আমি আর 10টা করতাম। যা তুই।